বিসমিল্লাহির রহমানির রহিম। Asad electric hardware and servicing. Asad electric hardware and servicing. এখানে সকল প্রকার ইলেকট্রিক ও হার্ডওয়্যারের মালামাল পাইকারি ও খুচরা পাওয়া যায়। এছাড়াও সব ধরনের ইলেকট্রিক মোটর ও মেশিন সার্ভিসিং করা হয় এবং মেশিন ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আসাদ ইলেকট্রিক হার্ডওয়্যার অ্যান্ড সার্ভিসিংয়ে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। Asad electric hardware and servicing. Asad electric hardware and servicing. এখানে সকল প্রকার ইলেকট্রিক ও হার্ডওয়্যারের মালামাল পাইকারি ও খুচরা পাওয়া যায়। এছাড়াও সব ধরনের ইলেকট্রিক মোটর ও মেশিন সার্ভিসিং করা হয় এবং মেশিন ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আসাদ ইলেকট্রিক হার্ডওয়্যার অ্যান্ড সার্ভিসিংয়ে। ধন্যবাদ।